রাত গভীর হয়ে গেছে। সায়রা বিছানায় শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। তার চোখে বারবার ভেসে উঠছে অয়নের শান্ত মুখ আর সেই রহস্যময় হাসি। সে নিজেকে প্রশ্ন করছে, যদি সত্যিই ওর মধ্যে লুকোনো কোনো পরিচয় থাকে? আমি কি অন্ধ হয়ে এতদিন কিছুই বুঝতে পারিনি? কিছুক্ষণ পরে সায়রা জানালা দিয়ে বাইরে তাকাল। দেখল অয়ন বাগানের এক কোণে একা দাঁড়িয়ে ফোনে কথা বলছে। কণ্ঠস্বর নিচু, তবে দৃঢ়। সে বলছিল, হ্যাঁ, আগামীকাল প্রজেক্টটা শুরু হোক, কোনো ভুল চাই না, সবকিছু গোপন থাকতে হবে। সায়রার কপালে ভাঁজ পড়ল। প্রজেক্ট গোপন, এ আবার কি? পরের দিন সকালে তাহসিন আবার ষড়যন্ত্র শুরু করল। সেই বাড়ির বড়দের বলল, দেখুন, এই অয়ন কেবল আমাদের নাম নষ্ট করছে, ওকে জামাই নয়, চাকর করেই রাখা উচিত। সবাই মেনে নিল আর অয়নকে কঠিন কাজ করতে লাগল। একবার শ্বশুর গলায় গর্ব মিশিয়ে বলল, আমাদের পরিবারে ধনী শিক্ষিত জামাই আসার কথা, কিন্তু পেয়েছি এক অকর্মা। সবাই আবার হাসাহাসি করল। অয়ন কোনো কথা না বলে মাথা নিচু করে রইল। কিন্তু এবার সায়রার বুক কেঁপে উঠল। সে অনুভব করল এই হাসাহাসির মধ্যে এক ধরনের নিষ্ঠুরতা আছে। সে প্রথমবারের মতো অয়নের জন্য মায়া অনুভব করল। রাতেই সায়রা নিজের মনে অস্থির হয়ে পড়ল। সে ডায়েরিতে লিখল, এই মানুষটাকে আমি কি ভুল বুঝেছি? তার ভেতরে যে গভীর রহস্য আছে তা আমি জানি না, কিন্তু কেন যেন মনে হচ্ছে সত্য জানলে আমি অবাক হব। সে বিছানায় শুয়ে অনেকক্ষণ ধরে ভাবতে লাগল, কিন্তু চোখের সামনে কেবল ভেসে উঠল অয়নের রহস্যময় হাসি। হঠাৎ পরের দিন সকালে এক অদ্ভুত ঘটনা ঘটল। প্রাসাদের বাইরে কিছু অচেনা দামি গাড়ি এসে দাঁড়াল। গাড়ি থেকে বের হলো স্যুট পরা কিছু প্রভাবশালী লোক। তারা ভেতরে এসে সরাসরি অয়নের সঙ্গে দেখা করতে চাইল। শ্বশুর অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমরা ওর সঙ্গে কেন দেখা করতে চাইছ? একজন ভদ্রলোক মৃদু হেসে উত্তর দিল, স্যার, আমরা শুধু মিস্টার অয়নের সিগনেচার চাই, না হলেই চুক্তি কার্যকর হবে না। শ্বশুর হতবাক, সায়রা স্তব্ধ, তাহসিনের চোখে আতঙ্কের ছায়া নেমে এলো। অয়ন শান্তভাবে উঠে দাঁড়াল, তারপর বলল, আমি একটু পরে আসছি। সায়রার বুক ধরফর করতে লাগল। সে বুঝল তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা মোটেও সাধারণ নয়। কিন্তু অয়ন তখনও কিছু প্রকাশ করল না, শুধু সেই চেনা রহস্যময় হাসি দিয়ে বলল, সবকিছুর সময় আসবে। অয়ন ঘর থেকে বেরিয়ে গেল ধীর পায়ে। তার চোখে কোনো ভয় নেই, বরং এক অদ্ভুত নিশ্চয়তা। বাড়ির সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল।
সায়রা মনে মনে বলল, এ কি হচ্ছে? এ মানুষটা আসলে কে? বাইরে দাঁড়িয়ে থাকা প্রভাবশালী লোকেরা অয়নকে দেখে সম্মান জানাল। তাদের চোখে এক ধরনের ভক্তি। কেউ নিচু স্বরে বলল, স্যার, আপনার অপেক্ষায় আমরা বহুদিন ছিলাম। অয়ন শান্তভাবে হাত তুলল, সব ঠিক হবে, তবে গোপনীয়তা বজায় রাখুন। তাহাসিন এই দৃশ্য দেখে ভিতরে ভিতরে পুড়ে যাচ্ছে। তার মনে হল, না, কিছু একটা গোলমাল আছে, এই লোকটাকে আমি আর সাধারণ মনে করতে পারছি না। শ্বশুর এবার রাগ চেপে রাখতে পারলেন না। তিনি সায়রাকে বললেন, দেখছিস, এই ছেলেটা সব কিছুতে নাটক করে। আমি বলছি, এর ভেতরে কোনো গোপন চক্রান্ত আছে। সায়রা চুপ করে রইল। সে বাবার কথার সাথে পুরোপুরি একমত হতে পারল না। বরং তার মনে হল, অয়নকে যত বেশি অপমান করা হচ্ছে, সে ততটাই রহস্যময় হয়ে উঠছে। অন্যদিকে রাতে অয়ন একা নিজের ঘরে বসে কিছু নথি দেখছিল। তার চোখে তীব্র মনোযোগ। ফোন বেজে উঠল। ওপাশ থেকে এক ভদ্রলোক বলল, স্যার, কালকের মিটিংয়ের সব প্রস্তুতি হয়ে গেছে। আপনার অনুমতি ছাড়া আমরা কোনো কাগজে সই করিনি। অয়ন শান্তভাবে উত্তর দিল, ভালো, কাউকে কিছু টের পেতে দিও না। আমার পরিচয় প্রকাশ পাওয়া এখনও উচিত নয়। এদিকে দরজার ফাঁক দিয়ে সব শুনে ফেলল সায়রা। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে ফিসফিস করে বলল, তাহলে সত্যিই অয়ন সাধারণ কেউ নয়। পরদিন সকালে তাহসিন নতুন ফাঁদ পাতল। সে ইচ্ছে করে অয়নকে সকলের সামনে লাঞ্ছিত করার প্ল্যান করল। বড় ডাইনিং টেবিলে সবাই বসেছিল। তাহসিন হঠাৎ বলল, অয়ন, তুমি যেহেতু চাকরের মতোই থাকো, আজকের খাবারটা তুমি পরিবেশন করো। সবাই হেসে উঠল। অয়ন একটুও রাগ দেখাল না, শান্তভাবে খাবার পরিবেশন করতে লাগল। কিন্তু এবার সায়রার চোখে জল চলে এলো। সে প্রথমবারের মতো স্বামীর এই ধৈর্য দেখে মুগ্ধ হল। সে ভাবল, যে মানুষকে সবাই অপমান করছে, সে কেন এত নিশ্চুপ? এর পেছনে নিশ্চয়ই এক বিশাল কারণ আছে। তাহসিন মুচকি হেসে ভাবল, আজও ওকে শটো করে দিলাম। কিন্তু সে বুঝতে পারল না, তার এই কাজেই সায়রার মন ধীরে ধীরে অয়নের দিকে ঝুঁকছে। রাত গভীর হলে অয়ন ছাদে গিয়ে দাঁড়াল। সায়রা আস্তে আস্তে এগিয়ে এসে পাশে দাঁড়াল। সে বলল, তুমি এসব সহ্য করো কিভাবে? অয়ন রহস্যময়ী হাসি দিল, কিছু সত্য লুকিয়ে রাখার জন্য ধৈর্য ধরতে হয়, একদিন সব প্রকাশ পাবে। সায়রা কিছু বলতে পারল না, শুধু চুপচাপ তাকিয়ে রইল অয়নের দিকে। চাঁদের আলোয় দাঁড়িয়ে থাকা অয়নের চোখে এক অদ্ভুত দীপ্তি। সায়রা মনে মনে বুঝল, এই মানুষটাকে সে কোনো দিনও পুরোপুরি চিনতে পারবে না।
রাতটা কেটে গেল ভারী নীরবতায়।
ভোরে সবাই ঘুমোচ্ছে, অথচ অয়ন উঠে পড়েছে। সে চুপিসারে বাড়ি থেকে বেরিয়ে গেল। গেটের বাইরে দাঁড়িয়েছিল একটি কালো গাড়ি। চালক দরজা খুলে দিল। অয়ন ভেতরে উঠতেই সঙ্গে সঙ্গেই ফোনের রিপোর্ট শুরু হল। ওপাশ থেকে কণ্ঠ ভেসে এলো, স্যার, বিদেশ থেকে বিনিয়োগকারীরা আসছেন, আপনার অনুমতি ছাড়া কোনো মিটিং শুরু হবে না। অয়ন গম্ভীর গলায় বলল, সব কিছু গোপন রেখো, আমার পরিচয় প্রকাশ পেলে সব কিছু ভেঙে যাবে। এই সময় সায়রা ঘুম থেকে উঠে দেখে অয়ন মেহি। সে প্রথমবার কৌতূহলী হল। চুপিসারে জানালা দিয়ে তাকিয়ে দেখল একটা কালো গাড়ি দূরে মিলিয়ে যাচ্ছে। তার বুকের ভেতর কেঁপে উঠল। অয়ন আসলে কোথায় যায়? ও কি সত্যিই চাকর, নাকি অনেক বড় কিছু লুকিয়ে রেখেছে? অন্যদিকে তাহাসিনও চক্রান্তে ব্যস্ত। সে তার বন্ধুদের বলছে, ওই লোকটা আমার চোখে কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যেভাবেই হোক আমি ওকে বাড়ি থেকে বের করে দেব। বন্ধুরা হেসে বলল, তুই এত কষ্ট করছিস কেন? সে তো তোর শত্রু না। তাহাসিন দাঁত চেপে উত্তর দিল, শত্রু শুধু সে নয়, ও আমার পরাজয়ের প্রতীক। যতক্ষণ ও আছে আমার জয় অসম্ভব। দুপুরে বাড়িতে সবাই একসাথে বসেছিল। সায়রা হঠাৎ বলে ফেলল, অয়ন কোথায় যায় জানো বাবা? শ্বশুর বিরক্ত হয়ে বললেন, ও ও তো কোনো কাজের না, নিশ্চয়ই বাইরে কোথাও ঘুরে বেড়ায়। কিন্তু সায়রার চোখে সন্দেহ জমল আরও। সে মনে মনে ভাবল, না, এত সহজ ব্যাখ্যা হতে পারে না।
সেদিন রাতে অয়ন ফিরে এলো অনেক দেরি করে। তার চোখে ক্লান্তি, কিন্তু মুখে দৃঢ়তা। সায়রা দরজার আড়ালে দাঁড়িয়ে তাকিয়ে রইল। অয়ন ব্যাগ থেকে কিছু কাগজ বের করল। এক ঝনকেই দেখা গেল বড় বড় কোম্পানির লোগো। সায়রার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে ফিসফিস করে বলল, না, এটা হতে পারে না, এগুলো তো দেশের শীর্ষ ব্যবসায়িক ফাইল। ঠিক তখনই অয়ন পেছন ফিরে তাকাল। সায়রা চমকে উঠল। তবে অয়ন কিছুই বলল না, শুধু মৃদু হেসে বলল, অতিরিক্ত প্রশ্ন করো না সায়রা, সময় আসুক, সব জানতে পারবে। সায়রার বুকের ভেতর অদ্ভুত কাঁপুনি ধরল। সে অনুভব করল, তার স্বামী, যাকে সে এতদিন তুচ্ছ করেছে, সে আসলে এমন একজন মানুষ যাকে চিনতে না পেরে বড় ভুল করেছে।
তাহাসিনের পাঠানো লোকেরা অয়নের পিছু নিতে শুরু করল, কিন্তু অয়ন যেন আগেই সব বুঝে রেখেছিল। সে হঠাৎ রাস্তায় গাড়ি থামিয়ে দিল। গাড়ি থেকে নেমে চারিদিকে তাকাল। চারপাশে নীরবতা, তবু অদৃশ্য কারো উপস্থিতি টের পেল। চোখের কোণে দেখল দুজন লোক দূর থেকে তাকে অনুসরণ করছে। অয়ন ঠোঁটে রহস্যময় হাসি ফুটিয়ে আবার গাড়িতে উঠল।
লোকগুলো ভেবে নিল অয়ন কিছু টের পায়নি। তারা অনুসরণ করতে থাকল, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই হঠাৎ গাড়ি অদৃশ্য হয়ে গেল। তারা দিশেহারা হয়ে চারদিকে খুঁজতে লাগল। ঠিক তখনই পিছন থেকে অয়নের গম্ভীর কণ্ঠ শোনা গেল, আমার পিছু নেওয়ার সাহস করলে। লোকগুলো ঘুরে দাঁড়াল, দেখল অয়ন তাদের পিছনে দাঁড়িয়ে আছে, চোখে এমন দৃষ্টি যা দেখে বুক কেঁপে ওঠে। সে ঠান্ডা গলায় বলল, যে আমাকে পাঠিয়েছে তাকে বলো, আগুন নিয়ে খেললে সে নিজেই পুড়ে ছাই হয়ে যাবে। লোকগুলো ভয় কাঁপতে কাঁপতে মাথা নাড়ল। তারা বুঝে গেল এই মানুষটা মোটেও সাধারণ নয়। ওদিকে তাহাসিন খবর পেল লোকেরা খালি হাতে ফিরে এসেছে। সে রাগে টেবিল আঘাত করে ভেঙে ফেলল। হুম, না, আমি এভাবে হেরে যাব না। ওর পরিচয় আমি খুঁজে বের করবই।
অন্যদিকে সায়রা অদ্ভুত এক দ্বন্দ্বে পড়ল। দিনের পর দিন সে অয়নকে চাকরের মতো ব্যবহার করেছে, কিন্তু আজকাল সে নিজেই প্রশ্ন করছে, যদি অয়ন এত বড় কিছু হয় তাহলে আমি কত বড় ভুল করেছি। সে রাতে ঘুমাতে পারল না। চোখ বন্ধ করলেই মনে হল অয়নের ভেতরে একটা বিশাল রহস্য লুকিয়ে আছে। অয়ন এদিকে গোপনে নতুন এক পরিকল্পনা শুরু করল। তার লক্ষ্য শুধু ব্যবসায়িক নয়, বরং যারা দুর্নীতির জাল বুনছে তাদের মুখোশও খুলে দেওয়া। সে এক অজানা নাম ব্যবহার করে বড় বড় টেন্ডার নিজের দিকেই টেনে নিচ্ছিল। তাহসিন আর তার গোষ্ঠী টেরই পাচ্ছিল না যে সবকিছু তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। একদিন হঠাৎ বাড়িতে বড়সড় মিটিং ডাকল শ্বশুর। সব বড় ব্যবসায়ীরা এলো। তাহসিনও এসে বসল গর্ব নিয়ে। অয়ন চুপচাপ পাশে দাঁড়িয়েছিল, চাকরের মতো ট্রে হাতে। কিন্তু আসল নিয়ন্ত্রণটা ছিল তার হাতেই, যা কেউ বুঝতে পারল না। হঠাৎ খবর এলো, টেন্ডারটা রহস্যময় এক কোম্পানির হাতে চলে গেছে, যারা কিনা অদ্ভুতভাবে সবার চেয়ে এগিয়ে গেল। ঘরে হইচই পড়ে গেল। তাহসিন চিৎকার করে উঠল, এটা অসম্ভব, কে এই কোম্পানি? অয়ন নীরবে ট্রে নামিয়ে চোখ নামিয়ে রাখল, কিন্তু ঠোঁটের কোণে অদ্ভুত হাসি খেলে গেল।